জামাত ইসলামী দিন শেষে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন থেকে শুরু করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত কিনা, এসব প্রশ্নে আওয়ামী লীগের পক্ষে থাকলেও ইসলামী ছাত্র shibir শিক্ষার্থী জনতার সাথে থাকবে বলে আমরা স্পষ্ট ইঙ্গিত পেয়েছি। এর আগেও যখন জুলাইয়ে ইন্টারনেট শাটডাউন হলো, তখন কিন্তু আমরা অনেক আলোচনা করেছি, আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে আপনারা শুনতে পারেনি তখন, যারা প্রবাসে আছেন তারা শুনেছেন যে আমি বারবার বলেছি জামাত, shibir, বিএনপি কেন মাঠে নামছে না, শুধু শিক্ষার্থীরা, তাদের ছেলেদের কেন নামাচ্ছে না। ব্যানারে সরাসরি বিএনপি, জামাত তারা কল্পনাও করেনি যে এই সরকারের পতন হবে, গণ অভ্যুত্থান হবে, তারা অল আউট আন্দোলনে রাজি ছিল না। আমরা অনেকের সাথে কথাও বলেছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় shibir থেকে শুরু করে ছাত্রদলেরও অনেকে, তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে ছিল। বিএনপির হাইকমান্ডের সিদ্ধান্তের বাইরে, জামাতের হাইকমান্ডের সিদ্ধান্তের বাইরে ইউনিটগত সিদ্ধান্ত নিয়ে অথবা ব্যক্তিগতভাবে শিবিরের অনেক ছেলেরা আন্দোলনে ছিল এবং আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। দেখেন, এই যে সমন্বয়ক হতে হবে বা ইত্যাদি সব ক্ষেত্রে কিন্তু জামাত বা শিবিরের সাংগঠনিক নির্দেশে শিবিরের ছেলেরা সমন্বয়ক হয়নি, অনেকে ব্যক্তিগত উদ্যোগে হয়েছে। তবে এবার আমরা যেটা জানতে পারলাম, shibir তারুণ্যের রাজনীতিকে ধারণ করে। shibir দেখিয়ে দিয়েছে যে তারা আন্দোলনের পেছনে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, অতএব এর হক তারা আদায় করতে চায়। জামাত দিন শেষে কি করবে কি করবে না, কতটুকু এফোর্ট দেবে কি দেবে না, কিন্তু shibir শিক্ষার্থী জনতার সাথে থাকবে। shibir যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কিনা, এই প্রশ্নটা যদি আপনি আলাদা আলাদাভাবে জামাত ইসলামের কাছে জিজ্ঞেস করেন, জামাত নেতারা কিন্তু বলেছে যে তারা নিষিদ্ধের রাজনীতি চায় না, কিন্তু shibir কিন্তু নিষিদ্ধ চায়। আপনি শিবিরের নেতাদের জিজ্ঞেস করেন, তারা বলবে যে আমরা অবশ্যই নিষিদ্ধ চাই। অতএব shibir শিক্ষার্থী জনতার সাথে আছে এবং শিক্ষার্থীরা যে আরেকটা বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে, লাঠিসোঁটা হাতে নিচ্ছে, প্রয়োজন আবার রাজপথে নামার কথা বলছে, শিবিরের লোকজন বলছে যে আমরা শিক্ষার্থীদের সাথে থাকবো, তাতে জামাত থাকুক বা না থাকুক। কারণ আগামী যে আন্দোলনটা, এটা তারুণ্যের আন্দোলন হয়, বৃদ্ধদের না। জামাত তো বৃদ্ধদের অনেকটা, আর তরুণ যারা shibir, তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে আছে। আর shibir যাদের সাথে আছে তাদের কোনো ভয় নাই, তারা জিতবে। This is রাজনীতি। shibir সেক্রেটারি একটা কড়া বার্তা দিয়েছেন, গণমাধ্যমগুলো সেটা নিয়ে আলাদা রিপোর্টও করেছে। ফেসিবাদ পুনর্বাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। তিনি বলেন, যারা ফেসিবাদ পুনর্বাসনের মিশনে নেমেছে সাবধান হয়ে যান, নতুন পরিণতি সামাল দিতে পারবে না। নতুন পরিণতি কি? নতুনভাবে আবার শিক্ষার্থীরা মাঠে নামার কথা বলছে, আর একটা গণঅভ্যুত্থানের কথা বলছে সার্জিস, আবার মাঠে নামার কথা বলছে, কিন্তু জামাত কিন্তু বলেনি। shibir সেক্রেটারি ঠিকই বলেছে যে পরিস্থিতি সামাল দিতে পারবে না, প্রয়োজনে shibir আবার মাঠে নামবে।
অর্থের বিনিময়ে ফেসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে, এমনকি হত্যা মামলা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, এমন অসংখ্য তথ্য ডকুমেন্টস আমরা পেয়েছি। এমনটি যাওয়ার কথা ছিল না। যারা এই প্রজন্মের পালস বুঝতে পারছেন না তারা বোকামি করছেন। যারা ফেসিবাদ পুনর্বাসন মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, রিয়েলি সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবে না। কঠিন আন্দোলনের হুমকি, এটাকে হুমকি বলা যায়। তো দর্শক, এখানে কারা অর্থের বিনিময়ে ফেসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করছে ইত্যাদি ইত্যাদি। মানে এই যে আসিফ নাহিদদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, কিছু সচিবরা করছে এবং বিএনপির লোকজনের প্রতিও ইঙ্গিত আছে, এবং হত্যা মামলার আসামিকে উপদেষ্টা বানানো, জামাতে বিষয়ে কোনো কথা বলেনি, কিন্তু shibir সেক্রেটারি কিন্তু কঠিন কথা বলেছে। যেমন এই যে ফারুকী এবং বশিরকে উপদেষ্টা বানানো নিয়ে জামাতের কোনো কথা নেই, কিন্তু শিবিরের ছেলেরা ঠিকই কথা বলেছে, শিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সুর মিলিয়ে। একাকী নীরবে আন্দোলনের দিনগুলো মনে হলে এখনো রক্তকণিকা হিম হয়ে আসে, স্তব্ধ হয়ে যায়। কারণ শিবির এই আন্দোলনের শুরু থেকে ছিল, ব্যানারে ছিল না, কিন্তু আন্দোলনের অন্যতম শক্তি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই কঠিন দিনগুলোতে ম্যান পাওয়ার সাপ্লাই দিয়েছে সাদিক কায়েম। আমাদের ভাইদের রঞ্জিত ক্ষত বিক্ষত চেহারা, একটু পরপরই সারা দেশ থেকে আহত কিংবা শাহাদাতের সংবাদ, কি এক বিভীষিকাময় ছিল সে দিন রাত্রি ক্ষণগুলো। কি করব আমরা, কি করা উচিত, সামনে অগ্রসর হব নাকি পিছিয়ে যাব? ময়দান আর ভাবনার লড়াই ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু শহীদের কথা মনে পড়ে আবার সবাই উদ্যমে ফিরে আসতাম। এই কথাগুলো কেন বলছেন? আগামী দিনে শিবির প্রয়োজনে আবারও রাজপথে নামবে শিক্ষার্থীদের সাথে, এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্যই কার্যত এই কথাগুলো আবার সামনে আনলেন shibir সেক্রেটারি। আমরা যারা সেদিন শহীদ হিসাবে কবুল হয়নি, আমাদের শরীরে হাজারো শহীদের রক্ত লেগে আছে, আমরা সেই রক্তের ঘ্রাণ অনুভব করি, নিজেদের আমরা আসলে শহীদই মনে করি। তাই আমাদের সামনে সেই মাহফুজ আলম যে ভাষায় কথা বলছেন সেই ভাষায় কিন্তু shibir সেক্রেটারি বার্তা দিচ্ছেন। তাই আমাদের সামনে কোনো অন্যায় হলে আমরা শাহাদাতের লেবাসে সেখানে আঘাত হানব, সেখানে আঘাত হানব। অন্যদিকে রক্তাক্ত গৃহযুদ্ধের কথাও স্মরণ করে দিয়েছেন মাহফুজ আলম। আর শিবিরও কিন্তু সেই রক্তাক্ত আঘাত হানবে কথা বলছে। শিবির আর একটা যুদ্ধের জন্য প্রস্তুত বলে shibir সেক্রেটারি বার্তা দিলেন। যেখানে ফেসিবাদী চিন্তা ও কাজ হবে সেখানে আমরা প্রলয়ের মতো আঘাত হানব। আঘাত হানার কথা বলছে shibir সেক্রেটারি। আপনি চিন্তা করেছেন কত বড় হুমকি? হ্যাঁ, এটাই আমাদের দরকার। ফেসিবাদ নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ। জামাত বিপ্লবী নয়, জামাত গণতান্ত্রিক, আর ইসলামী ছাত্র শিবির বিপ্লবী সংগঠন, বিপ্লব ধারণ করে তারা দেখিয়ে দিল। দর্শক, সত্যি চমৎকার। মাহফুজ আলমের কথা, shibir সেক্রেটারির কথা মিলে যাচ্ছে এবং shibir অনেকে জানিয়ে দিচ্ছে আমরা শিক্ষার্থীদের সাথে আছি এবং থাকব, আবার রাজপথে নামার প্রয়োজন হলে আমরা আছি এবং থাকব। শিক্ষার্থীদেরও ভয় নাই যে shibir আছে, shibir যেখানে আছে আপনাদের বিজয় হবে। shibir এতটা সিরিয়াস কেন? কারণ shibir জানে ফেসিবাদ ফিরে আসলে জামাত নেতাদের ফাঁসি না হলেও shibir নেতাদের ফাঁসি হবে। অতএব শিবিরকে যে কোনো মূল্যে ফেসিবাদের পুনর্বাসন ঠেকিয়ে দিতে শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আবারও যুদ্ধ করতে হবে। shibir সেক্রেটারিকে ধন্যবাদ জানাই। জনতার সাথে, শিক্ষার্থীদের সাথে shibir ছিল এবং থাকবে। ছাত্রদল বিএনপির সাথে থাকবে।